এই প্রতিবেদনে বক্তাদের বক্তব্যের দায়ভার তাদের নিজস্ব। AMAR KOLOM কোনো বক্তব্যের দায়ভার নেবে না। পাঁচই ডিসেম্বর দু হাজার পঁচিশ শুক্রবার গ্রামীণ হাওড়ার বাউরিয়ার যুবক যুবতীদের চাকরি পাইয়ে দেওয়ার নাম করে অনেক যুবক যুবতীদের কাছ থেকে টাকা আত্মসাৎ করে প্রতারণার দায়ে এক মহিলা সহ দুইজনকে আটক করল বাউরিয়া থানার পুলিশ। স্থানীয় সূত্রের খবর অনুযায়ী জানা গেছে, বাউরিয়ার সিনেমাতলা এলাকায় একটি অফিস ভাড়া নিয়েছিল এই চক্র। তারা কম্পিউটার শেখানো এবং পার্ট টাইম চাকরির প্রতিশ্রুতি দিয়ে জেলার বিভিন্ন এলাকায় যুবক যুবতীদের থেকে ধাপে ধাপে কয়েক হাজার টাকা হাতিয়ে নেয় এই চক্র বলেই অভিযোগ করছে প্রতারিত যুবক যুবতীরা এবং তাদের অভিভাবকরা। প্রতারিত যুবক যুবতীরা ও তাদের অভিভাবকরা জানান, কারোর থেকে দশ হাজার, কারোর থেকে কুড়ি হাজার, কারোর থেকে আবার তিরিশ হাজার টাকা হাতিয়ে নেয় এই চক্র বিভিন্ন অনলাইন কোর্স করাবে বলে। আর শুক্রবার উলুবেড়িয়া পৌরসভার ছ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর কথা ডেভিড রাওয়ের কাছে অভিযোগ আছে যে বাউরিয়ার এই অঞ্চলে বাড়ি ভাড়া নিয়ে চলছে একটি চক্র। এরপরেই কাউন্সিলর এলাকাবাসীদের সাথে নিয়ে হাজির হয় ওই বাড়িতে, আর তারপরেই তিনি হাতে নাতে ধরে ফেলে এই প্রতারকদের। তারপর খবর দেওয়া হয় পুলিশকে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় বাউরিয়া থানার পুলিশ। তারা সেখান থেকে এক মহিলা সহ মোট তিনজনকে আটক করে। পাশাপাশি পুলিশ বাজেয়াপ্ত করেছে দুটি কম্পিউটার। ইতিমধ্যেই বাউরিয়া থানার পুলিশ গোটা ঘটনার তদন্ত শুরু করেছে।
আজকে এসে যে প্রতারিত হবে, কিভাবে এদের সঙ্গে পরিচয় হলো?
এদের সঙ্গে পরিচয় হয়েছে বলতে এদের স্টেশনে দেখা হয়েছে। এদের অনেক অনেক মানে মানে র্যাকেট আছে তো এদের কোম্পানির লোকেরা।
কোন স্টেশনে দেখা দিল? কোন স্টেশন?
আহ, উলুবেড়িয়া স্টেশনে আমি কলেজ স্ট্রিট যাচ্ছিলাম কম্পিটিটিভ বইয়ের জন্য, তো সেখানে দেখা হয়েছিল। তো বল- বলেছিল নাম্বার এক্সচেঞ্জ হয়েছিল, সেখানে বললো যে পরে কথা হবে, তো আমি নাম্বারটা নিয়ে নিয়েছিলাম।
কারণ কি বলেছিল এরা?
তো পরের দিন সকাল থেকেই গুড মর্নিং মেসেজ শুরু করে, তারপরে বলছে যে আমি একটা পার্ট টাইম জব করি, তুমি কি করতে চাও? তো আমি বললাম যে আমি নিজের খরচাটা নিজে তোলার জন্য আমি ওই পার্ট টাইম জবটাই হ্যাঁ বলেছিলাম, তো আমি করতেও চেয়েছিলাম। তারপরে ওরা বাড়িতে এলো ভেরিফিকেশনের জন্য। বাড়িতে ভেরিফিকেশনের জন্য ওরা বললো যে তোমাদের একটা কম্পিউটার ক্লাস প্রোভাইড করা হবে, যেই ক্লাস করার পর তোমরা ওই কোম্পানিতে চাকরি করতে পারো। তো সেই কোম্পানি বললো যে কম্পিউটার ক্লাসটা চলবে চল্লিশ দিন, আশি আওয়ার্স মানে এইটি আওয়ার্স এর হবে। তো তারপরে বললো যে তোমাদের কুড়ি হাজার টাকা লাগবে, কমিয়ে নাকি তিরিশ হাজার টাকা ছিল, করে কমিয়ে কুড়ি হাজার টাকাই করিয়েছে। হ্যাঁ, কোর্স ফি। তো আমার বাবার কাছে অত টাকা ছিল না, সে বললো যে আমি যাই হোক করে জোগাড় করে তোমাকে দশ হাজার টাকা দিচ্ছি, পরে দশ হাজার টাকা দেবো।
এই যে দশ হাজার টাকাটা দিয়েছিলেন, কোনো ডকুমেন্টস পেয়েছিলেন?
ডকুমেন্টস বলতে একটা রিসিপ্ট দিয়েছে দিয়েছিল, সেটা এপিপিএল থেকে দিয়েছিল।
কোথা থেকে দিয়েছিলেন?
এপিপিএল যেটা মানে ওই কম্পিউটার সংস্থা যেটা, সেখান থেকে সেখান থেকেই দিয়েছিল।
আচ্ছা।
তো দশ হাজার টাকা দিয়েছিল। তারপরে এত প্রেশার ক্রিয়েট করেছিল আবার দশ হাজার টাকা নেওয়ার জন্য, যে আমার বাবাকে বলছে যে তাড়াতাড়ি না করালে কম্পিউটার ক্লাস স্টার্ট হবে না। তো আমার বাবা আবার দশ হাজার টাকা অ্যারেঞ্জ করলেন, আর কুড়ি হাজার টাকা পুরো পুরো পুরোপুরি দিতে হলো, তারপরে ক্লাস স্টার্ট হলো, নাহলে ওরা ক্লাস প্রোভাইড করেনি আমাকে একবার।
তো তারপরে এখানে ঢোকা হলো, বললো যে তোমাকে ট্রেনিং ট্রেনিং দেওয়া হবে, এই ট্রেনিং প্রোভাইড করতে করতে তুমি আস্তে আস্তে শিখবে আমাদের এখানে কি কাজ হয়। তো ট্রেনিং প্রোভাইড করছে এখনো। তারপরে কত স্বপ্ন দেখিয়েছিল যে তোমরা তোমাদের ড্রিম লেখো খাতায়, তোমরা এখানে কাজ করছো, তোমরা পয়সা ইনকাম করবে আর ড্রিম ফুলফিল করবে, নিজেদের ড্রিম নিজেরা ফুলফিল করবে, বাবা মাকে কোনো প্রয়োজন নেই এখানে আসার, তোমরা নিজেদের ড্রিম নিজেরা ফুলফিল করবে। তারপরে এখানে এসে কাজ করতে করতে শিখছি যে এটা একটা চেন বিজনেস, যেখানে আমাকে কয়েকটা ক্লায়েন্ট অ্যারেঞ্জ করতে হবে, সেই ক্লায়েন্ট আবার কয়েকটা ক্লায়েন্ট অ্যারেঞ্জ করবে, এভাবেই চলতে থাকবে আর সেইভাবে বিজনেসে এগোবে আর টাকা ইনকাম হবে।
তুমি এখন পর্যন্ত কত টাকা তোমার গেছে? খরচা হয়েছে কত টাকা?
আমার এখন পর্যন্ত এখনো অব্দি আমার তিরিশ হাজার টাকা গেছে।
তুই অনলাইন মাধ্যমে পেমেন্ট করে
হ্যাঁ, সবই অনলাইন মাধ্যমে পেমেন্ট হয়েছে।
অনলাইনে ডকুমেন্টস আছে তোমার কাছে?
স্ক্রিনশট গুলো আছে, সেগুলো আমি পাঠিয়ে দিতে পারি।
কি রিসিপ্ট দিয়েছো? রিসিপ্ট কপিটা আছে?
হ্যাঁ, এপিপিএল থেকে যে রিসিপ্ট কপিটা দিয়েছিল সেটা।
কোর্স কোর্সে কি শেখানো হয়েছিল? কোর্স হয়েছিল?
কোর্স বলতে ওই ডিজি রাইসের কোর্স, যেটা ডিজিটাল মার্কেটিং নিয়ে, ওই কম ইউটিউব থেকে, ফেসবুক থেকে, ইনস্টাগ্রাম থেকে কিভাবে মার্কেটিং করে পয়সা ইনকাম করানো যায়।
বিদেশ বিদেশ ভ্রমণের কি কথা বলেছিল?
হ্যাঁ, বিদেশ ভ্রমণে বলেছিল গোয়া, বালি এইসব, তুমি যত ভালো কাজ দিতে পারবে তত ইন্টারন্যাশনাল ট্রিপ পাবে, ব্যাস।
বিদেশ ভ্রমণের কি কথা বলেছিল?
তোমার নাম?
সিমরান পারভিন, সিমরান পারভিন বাগনান।
বাড়ি?
তুমি কি দাবি করছো?
এখন আমি তিরিশ হাজার টাকা ফেরত চাই। না একাকে না, সবাইকেই বলতো যে স্মার্ট ভ্যালুতে যে যত টাইম দেবে তত ভালো।
কি হতো সে সময় টাইমে কি হতো?
মানে আড্ডা বলতো, এখানে দু পার্সেন্ট কাজ হয়, নাইনটি এইট পার্সেন্ট আড্ডা হয়, আর ওইটাই করতে হবে।
কি করতে এসে করতে এসে কোর্সটা
হ্যাঁ, এখানে এসে ফ্রেন্ডদের নাম কালেক্ট করতে হতো, তাদের নাম্বার কালেক্ট করতে হতো,
ওই জায়গাটা কার? জায়গাটা খাচ্ছি
জায়গা নিয়ে
সেই নাম্বার অনুযায়ী আমাদের ফোন করতে হবে, তারা এখানে ইন্টারেস্টেড কিনা জিজ্ঞাসা করতে হতো।
মানে তোমরাই অ্যাপ্রোচ করতে লোক, তোমরাই অ্যাপ্রোচ করতে জয়েন করো।
হ্যাঁ হ্যাঁ, আমি একবারও করিনি, মানে লিখতে শুরু করেছিলাম এই জাস্ট।
ইন্টারভিউ দিতে কোথায় গেছিলেন?
এখানে এসেছিলাম বাউরিয়াতে।
আচ্ছা,
তো বাউরিয়াতে ইন্টারভিউ দিলাম, তারপরে আমাকে বলা হলো যে কিরকম লাগছে না না আমাকে যেন মনে হলো যে কিছু একটা ডাউট লেগেছিল আমাকে, তবু মানে ওদের অনেক রকমের মানে কথা হয়েছিল যে ইন্টারভিউতে বোঝানো, যে ইন্টারভিউ লেখাপড়া হয়।
অফিসটাকে দেখে ঠিক মনে হয়েছিল?
আমি প্রথমবার যে যে দিয়ে দেখলাম যে এরকম লেখাপড়া কম আছে, মানে এক্সাম মতো কম আছে, মানে বকাটা বেশি আছে, সে অনেক বিভিন্ন রকমের কথা বলছে, মানে ব্রেন ওয়াশ করার মতো কথা।
ওখানে কতজন ছিল? ইন্টারভিউ যারা নিচ্ছিল কতজন ছিল?
এখানে প্রায় হ্যাঁ পনেরো থেকে কুড়ি জনের মতো, আরো বেশি হবে। পরের দিনে মানে বললো ফলো আপে যাবো, বললো সবাই মানে সেকেন্ড হয়েছে আমি। আমাকে কল গেল, আমি বললাম ঠিক আছে তো কালকে আসো ফলো আপে। তো পরের দিনে বাড়িতে গিয়ে আমাকে বলা হলো যেরকম কম্পিউটার শেখা আছে, আমি বললাম না আমার কোনো কোর্স করা নেই। তো তার জন্য আমাকে বলা হলো যে আমাকে মানে এরকম কোম্পানি থেকে আমাদের ডিজিটাল লাইজের একটা কোম্পানি মানে ইয়ে আছে কম্পিউটার শিখবে।
বলছি বলছি কম্পিউটারের এই আহ, সংস্থাটার নাম কি ছিল?
হ্যাঁ,
যাদের কাছে চাকরি করতে গেছিলে তাদের নাম
কোম্পানির নাম?
কোম্পানির নাম হচ্ছে smart value limited.
কি? Smart value limited.
Smart value limited.
Limited.
হুম।
তো আমাকে আমার থেকে বলা হয়েছিল যে এই যে ডিজিটাল লাইফটা আছে, বাইরে থেকে শিখতে গেলে প্রায় আশি সত্তর হাজার টাকা লেগে যাবে। তো আমাদের কোম্পানি থেকে একটা সুযোগ দিচ্ছে যে এখান থেকে কম্পিউটার শেখার একটা এ আছে, অনলাইন কোর্স। তো আমি বললাম ঠিক আছে। তো এতে বললো আমাদের এতে তাহলে তোমার একটা প্যাকেজ হিসাবে হবে। তো প্যাকেজ হিসাবে অফার হিসাবে আমি কল করে দেখছি ওপর থেকে, যদি তোমার কিছু কম করে দেওয়া যায় তো কম করে দেবো। তো কম জম করে আমাকে বলা হলো আট হাজার টাকা। তারপরে বললো যে না, আট হাজার টাকাই হবে না, দশ হাজার টাকাই হবে। অনেক কষ্টই দশ হাজার টাকা লাস্ট। তো আমি প্রথমে বললাম আমাকে দু হাজার টাকা অ্যাডভান্স করো। তো অ্যাডভান্স করেছিলাম। পরের দিনে অ্যাডভান্সটা মানে তক্ষুনি আমি করতে পারিনি, ক্যাশ ক্যাশ নিয়ে আমাকে একটা লেটার লিখিয়েছিল।
আচ্ছা, কিসে দিয়েছিল? না, কিসে দিয়েছিল? ক্যাশ না অনলাইন? মানে পুরো যে টাকাটা দিয়েছিল সবটাই ক্যাশে?
হ্যাঁ, সব ক্যাশেই নিয়েছে। তো আমাকে প্রথমে বললো দু হাজার টাকা দেওয়ার কথা, দু হাজার টাকা দিলাম। পরের দিনে যে আমাকে বললো লেটার লিখতে হবে, একুশ দিনের টাইমিং, যে ছয় মানে দশ হাজার টাকাটা যেটা পুরোটা দিতে পারোনি, আট হাজার টাকাটা ফের এক্সট্রা ক্যাশ দিতে হবে। তো আমি গিয়ে ফের মানে বলা হলো, আমি যে লেটার ফেটার লিখে দিলাম। তারপরে কিছুদিন পর ট্রেনিং চললো। ট্রেনিং আমি মানে দেড় মাস কাজও করেছি, কাজের মধ্যে কিছু বোঝা যায় না, কাজ একটাই, ওই মানে মানুষকে ধোকা দিয়ে চিট করে টাকাটা তুমি যদি করিয়ে দিতে পারো, তো সে যদি জয়েন দেয় তাহলে আমি মাইনেটা পাবো, নাহলে পাবো না।
মানে
আমার নাম সানিয়া বেগম। সানিয়া বেগম, চকমানিকা।
কোথায় বাড়ি?
একদিন এই বাজি নিয়ে গেছিলো একটা মহিলাকে, তার নাম খুশবু, আর একটা মেয়ের নাম কি রিয়াদি। দুদিন ধরে যে বলছে আমাদের কাছে কাজে জয়েন করলে আগে আমাদের কাজের কোম্পানিতে এক মাস কাজ করবে, এই কম্পিউটার শিখবে, তার পরের মাস থেকে চেক পাবে, মাইনেও সাথে হবে। তা উনি বলে তা কত টাকা দিতে হবে? না কুড়ি হাজার। বলি কুড়ি হাজার টাকা দিতে পারবো না। তা আমি ছোট ছোট দুটো কানে রিং বন্ধক দিয়ে সঙ্গে সঙ্গে খুশবু বসেছিল, আমি স্যাকরার দোকানে যে বুধবার দিনে আমি যে জিনিস বাজিতে ছিল, আমি জিনিস বন্ধক দিয়ে এনে আমি খুশবুর হাতে দুটো হাতে পায়ে ধরে আমি আট হাজার টাকা দিয়েছি। চাকরি যখন হবে তাহলে কেন দেবুনি, এক মাস কম্পিউটার শিখেই অমনি চাকরি হবে। তা ব্যাস আমরা দিয়েছি। আমার মেয়ে আছে অনলাইনেতে ঘরে বসে বসে তিন ঘন্টা করে ক্লাস করেছে, সাড়ে তিন ঘন্টা করে করে আর এই ক তারিখটা এসে কাজ করতে বল তোমার চেক শুরু হয়ে গেছে, তুমি মাইনে পাবে। আরও একটা আইডি খুলবে, দুটো আইডি খোলো তোমার বাম্মার জন্য, তোমার বাম্মা ঘরে বসে বসে পাঁচ হাজার টাকা করে পাবে, তুমি পাবে স্যালারি আলাদা, আর তোমার বাপ আর তোমার মা। বলি কত টাকা আইডি? না চোদ্দ হাজার করে। বলে আমি আর দিতে পারবো না। আমি আট হাজার কত কষ্ট করে দিয়েছি, আবার চোদ্দ হাজার করে দেবো? কোনো আইডি ফাইডি আমি চিনিনি। যে প্রতি যদি চাকরি হয় হলো, না হয় না হয় করতে হবে না, মা তুই চলে আয়। বলতে বলে না না তোর মাকে দিতে হবে, তোর মা খুবই গরিব অভাবী, আচ্ছা দেখছি কি করা যায়। তোর বাপের আর তোর মায়ের আধার কার্ড আর ফটো লে। কালকে ফটো নিয়েছে, আধার কার্ড নিয়েছে।
আপনার নাম?
হাজেরা বেগম মোল্লা।
আপনার কে মেয়ে ভর্তি হয়েছিল তার নাম?
তানিয়া মোল্লা।
কোথায় বাড়ি?
আমাদের চকলি গোলার মাঠ।
ডিজিটাল মার্কেটিং কম্পিউটার কোর্স শেখাবে বলে প্রথমে বারো হাজার টাকা নিয়েছিল, তারপরে ওই সাইনবোর্ড আইডির জন্য সাড়ে চোদ্দো হাজার টাকা নিয়েছিল। নিয়ে বলেছিল যে ম্যাটা সাড়ে চোদ্দো হাজার টাকা দিলে আপনার ছেলে যে ইনকামটা করবে সেই ইনকামটা হ্যাঁ আপনারা বাবা বাবা পাবেন। চেয়েছিল টোটাল আঠাশ হাজার পাঁচশো, আমি কিন্তু একটা আইডি নিয়েছিল বলে চোদ্দো হাজার পাঁচশো নিয়েছিল। বলেছিল তাহলে আপনি পাবেন, মানে যা যা টাকা আপনার ছেলে ইনকাম করবে তার হাফ টাকা আপনি পাবেন।
কোনো টাকাই পাননি?
না, আমি তো এটা আমার মনে অনেক দিন ধরে একটু ডাউট হচ্ছিলো। আমার ছেলে আমাকে, আমার ছেলে এক জায়গায় থাকে, আমি এক জায়গায় থাকি, ঠিক মতো কথা যোগাযোগ হয়নি। তো আমি ওকে বলছিলাম যে এটা মনে হচ্ছে ব্রেন ওয়াশ করে ফ্রড লাইনে কেস। ও বলছে না, তাহলে আমাকে এত কিছু শেখাচ্ছে, অনলাইনে কম্পিউটার শেখাচ্ছে, প্রোডাক্ট দিল, এগুলো তাহলে ফ্রড, আমাকে এইভাবে বুঝিয়ে। আমি চাইছি যে সঠিকভাবে তথ্য যাচাই করে আমার টাকা যদি ফ্রড হয় আমার টাকা আমাকে ফেরত দিন।
আপনার নাম?
আমার নাম শেখ নওশাদ
ছেলের নাম কি?
শেখ বাহিনী, জলাকান্দা, পানিহারা, হাওড়া।
কোথায় বাড়ি?
প্রতারিত চক্র ধরা পড়েছে, কি বলবেন এটা নিয়ে? আপনি শুনলেন কিভাবে ঘটনা?
প্রথমত আমি এবং আমার ছেলেরা আমরা অনেকদিন ধরে চোখ রেখেছিলাম বিষয়টার ক্ষেত্রে, কারণ দুম করে তো আমরা কোনোদিনও কোনো অ্যাকশন নিয়ে যেতে পারি না, কারণ এখানে অনেক ছোটখাটো আমাদের এই গ্রাম্য এলাকায় আমাদের অনেক কোচিং ক্যাম্প চলে এবং আমাদের কম্পিউটার সেন্টারও আছে। কেউ যদি সহৃদয় ব্যক্তি বাচ্চাদের যদি শিক্ষা দেয়, শিক্ষা অর্জন করতে তো কোনো অসুবিধা নেই। এবং সেই অনুপাতে আমরা চোখ রেখেছিলাম যে কি হচ্ছে। যখন আমরা আস্তে আস্তে দেখি যে না, যেটা আমরা অনুভব করছি তার উল্টো বিপরীত দিকে একটা রাস্তা এগিয়ে যাচ্ছে, তো সেই ক্ষেত্রে আমরা আমাদের ওখানকার বুথ প্রেসিডেন্টকে আমরা বিষয়টাকে একটু নজরে নিতে বলি এবং আমাদের আরো সূত্র মাধ্যম, আমাদের বিভিন্ন সূত্র ওই ব্যাপারে আমরা কাজ করছিলাম, যেটা আমরা সম্পূর্ণ কাউকে জনগণের সমক্ষে আনতে চাইনি। আমরা জানি যেদিনকে ভান্ডা ভাঙবো, হাঁড়ি হাটে বাজারে ভাঙা হবে, সেই জন্য আমরা অপেক্ষায় ছিলাম। এবং যখন আমাদের কাছে একদম প্রপার একটা ভ্যালিড আমাদের কাছে ডকুমেন্টস এবং কমপ্লেন আমাদের কাছে এলো, আমরা তুই একদম কুইক আমাদের সংগঠনের ছেলেরা, পাড়ার ছেলেরা সকলে মিলে ওটা এগিয়ে আসে সহযোগিতা করার জন্য। এবং ওখানে আমাদের দেখলাম অনেক বাচ্চারা, ছেলে মেয়েরা সব ওখানে আছে।
মানে কি কাজ হতো?
কি কাজ হতো আমিও বলতে পারবো না, যেটা আমরা শোনা কথা ছিল যে অনেক কম্পিউটার কম্পিউটার শেখাবো, কিন্তু একটা বিন্দু মাত্র কম্পিউটারে আমি কিছু দেখিও নি, আমি কেন কেউই দেখেনি। এটাই আমাদের কাছে একটা চর্চার বিষয়, যেখানে আমরা জানবো যে টেকনিক্যাল কিছু শেখানো হচ্ছে, কম্পিউটার বেসিক কিংবা কম্পিউটার নিয়ে শেখানো হলে কম্পিউটার থাকবে, ডেস্কটপ হোক, অনেক ল্যাপটপ হোক, যেখানে চল্লিশ খানা ছেলে মেয়েরা আছে, সেখানে মাত্র দুটো ল্যাপটপে, সেই ল্যাপটপে এদের নয়, যেটা আমরা সিজ করে আমরা থানাকে পুলিশকে আমরা দিয়ে দিয়েছি। প্রশাসনও খুব তৎপর ছিল, আমরা ফোন করে প্রশাসনকে সহযোগিতা ধন্যবাদ জানাই, সঙ্গে সঙ্গে আসে এবং খুব চটজলদি অ্যাকশন নেয়। ওখানে কোনো ডকুমেন্টস নেই, কোনো শিক্ষাগত ডকুমেন্টস নেই, ছেলেমেয়েরা আড্ডা মারছে, গল্প করছে। এবং পরবর্তীকালে আমরা যখন আরো গভীরে ঢুকি জানতে পারি এক একটা ছেলেমেয়ের কাছে কারো কাছে বিশ হাজার, কারো কাছে পঁচিশ হাজার, কারো কাছে কুড়ি হাজার, কারো কাছে তিরিশ হাজার, পঞ্চাশ হাজার, ষাট হাজার বিভিন্ন রকমের টাকা নিয়েছে। এবং মহিলাদেরকে, বিশেষ করে মেয়েদেরকে বিদেশ ভ্রমণের একটা লালসা দেখিয়েছে। এটাকে খুবই আমি দৃষ্টিকটুভাবে দেখতে চাই। এবং
দাদা, একটা কথা, পুরো এলাকাতে কোনো নতুন ব্যবসা বা এই জাতীয় কিছু খোলা হলে সেখানে ট্রেড লাইসেন্সের একটা বিষয় থাকে, এই বিষয়টা নিয়ে আপনি কিছু জানতেন?
সম্পূর্ণ আমি প্রথমে বললাম না, আমরা বিষয়টা নিয়ে একদম নজরবন্দি করার চেষ্টায় আমরা ছিলাম। এবং আমাদের গ্রাম্যগঞ্জে ছোটখাটো কোচিং সেন্টার চলে, তার এটা বড় মাপে তো কিছু না। এবার যখন আমরা দেখছি এখানে অনেক লোক আসছে, ধীরে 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 গতি বাড়ছে। প্রথমে দশজন পাঁচজন ছিল, না এটা হয় ঘরে ঘরে টিউশন পড়ায় শিক্ষিত ছেলেমেয়েরা। এবার এটা যখন চল্লিশ পঞ্চাশ ষাট জনের একটা সমারোহ হচ্ছে, তখন আমাদের দৃষ্টিটা আকর্ষণ করে আরো বিশেষ করে। তখন আমরা এই বিষয়টাকে আমরা আরো দৃষ্টিপাত করি এবং আমরা তাদেরকে জিজ্ঞাসা করি যে আপনাদের ট্রেড লাইসেন্স থেকে শুরু করে ব্যবসার যত নথি আর কোনো কিছু আছে কিনা, ওরা কিচ্ছু দেখাতে পারেনি, দেখাতে পারেনি। তার সাথে সাথে যে খবর আমরা পেলাম হাতে নাতে আমরা দু তিনটে স্টুডেন্টকে জিজ্ঞাসা করলাম, তারা বললো আমাদের কাছে টাকা নিয়েছে দাদা, এখন অব্দি আমরা কোনো শিক্ষাও পাইনি, কোনো কিছু পাইনি। ফোনের মধ্যে আমাদেরকে ফেসবুক কিভাবে চালাতে হয়, ইউটিউব কিভাবে চালাতে হয় ওইগুলো দিচ্ছে, একটা প্রজেক্টর তার মধ্যেই, আর কিচ্ছু আমরা জানি না। এবং আনুমানিক আমার হাতের কাছে এখন এখন পাঁচ ছজন আছে, আরো বিভিন্ন সেক্টরে এরা ছড়িয়ে ছিটিয়ে আছে, এরা বিভিন্ন নাম বলে আমার কাছে এই বাচ্চাদের মা বাবারাও এসছে, তো তারাও কমপ্লেন করছে। তো আনুমানিক ধরুন সব ধরা যায় মিনিমাম পনেরো কুড়ি জন আশা করি হতে পারে।
দাদা, যারা ধরা পড়েছে সেখানে কতজনকে ধরেছে?
দুজন পুরুষ, একটি মহিলা। আর এদের একটা বিশেষ আমি এটা খবরে পেলাম, বুঝতে পারলাম যে কি করে পাচ্ছে এরা station, bus stand, auto stand, toto stand গুলোকে এরা বেশ সেজে গুজে ছেলেমেয়েরা দাঁড়িয়ে থাকছে এবং যাকে দেখছে একটু বন্ধুত্ব সম্পন্ন নরম প্রকৃতির মানুষ, তাকে গিয়ে এরা ধরছে, তাকে বুঝুং বাজাং বোঝাচ্ছে, বুঝিয়ে কম্পিউটার কম্পিউটার বুঝিয়ে আর নাম্বারটা নিয়ে তাকে দেখাচ্ছে এরা কতটা ডেভেলপমেন্ট করেছে, কত কিছু করেছে, এইসব দেখাচ্ছে, দেখে চিটিং একটা কাজ করছে।
যারা ধরেছে প্রশাসনের উদ্দেশ্যে কি বলবেন? প্রশাসন শাস্তি তাদের কি চাইবেন?
অবশ্যই কঠোরতম শাস্তি চাই, কারণ এরকম আমি তো অনেক গরিব বাচ্চাদের দেখছি, তারা কেউ কেউ বললো কানের বন্ধক দিয়ে টাকা দিয়েছে, কেউ সুদে টাকা তুলেছে, তো যথারীতি শাস্তি চাই। এবার আইনের হাতে তুলে দিয়েছি, আইন যেভাবে শাস্তি দেবে সেটা আমাদের মাথা পেতে নিতে হবে।